Radio Free Rohingya.
আসসালামু আলাইকুম, আমি নূর ফাতিমা আরএফআর খবর থেকে। আমাদের খবরের জন্য অপেক্ষা করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। মিথ্যা প্রচারণার পর্দাফাঁস, আরআরটিভি কমান্ডার-ইন-চিফ আতাউল্লাহ আবু আম্মার জুনুনির সম্পর্কে ভুয়া খবর ছড়াচ্ছে। বিশেষ প্রতিবেদন, আরএফআর মিডিয়া। আবারও অপরাধী চ্যানেল আরআরটিভি সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দাবি করা হয়েছে যে রোহিঙ্গা নেতা এবং কমান্ডার-ইন-চিফ আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই খবরটি সম্পূর্ণভাবে মনগড়া ও ভিত্তিহীন। এই মিথ্যা প্রচারণা স্পষ্টভাবে রোহিঙ্গা স্বাধীনতা আন্দোলনকে দুর্বল করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টার অংশ বলে মনে হচ্ছে। আরআরটিভি রোহিঙ্গা জনগণের মধ্যে ভয়, বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করার জন্য এই ধরনের বিপজ্জনক মিথ্যা সংবাদ ছড়াচ্ছে। চ্যানেলটি এটাও মিথ্যাভাবে দাবি করেছে যে মাত্র তিনজন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে, যখন প্রকৃত সত্য একেবারেই আলাদা। এইসব বানানো গল্প বৃহত্তর একটি ষড়যন্ত্রের অংশ, যার উদ্দেশ্য রোহিঙ্গাদের কণ্ঠ রোধ করা। কমান্ডার আতাউল্লাহ আবু আম্মার জুনুনি এখনও রোহিঙ্গা জাতির জন্য একটি আশার আলো এবং প্রকৃত নেতা। তার মৃত্যুদণ্ড সংক্রান্ত কোনো ভুয়া সংবাদ কেবল বিভ্রান্তিকর নয়, বরং রোহিঙ্গা প্রতিরোধ চেতনা সরাসরি আঘাত। আরএফআর মিডিয়া সকল রোহিঙ্গা ভাই ও বোনদের প্রতি আহ্বান জানাচ্ছে, এই ধরনের মিথ্যার ফাঁদে পা দেবেন না এবং সঠিক তথ্যের জন্য শুধুমাত্র বিশ্বস্ত সূত্রের উপর ভরসা রাখুন।
ক্যাম্প আট ডাব্লিউ এবং ক্যাম্প দশের মাঝখানে সড়ক দুর্ঘটনা, এক নারী ও তার শিশু আহত। কক্সবাজার, আজ ক্যাম্প আট ডাব্লিউ এবং ক্যাম্প দশের মাঝখানে সড়কে একটি মালবাহী ট্রাক উল্টে যায়, যার ফলে একজন নারী ও তার অপ্রাপ্তবয়স্ক শিশু আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনাটি সম্ভবত ট্রাকের ব্রেক বিকল হওয়ার কারণে ঘটেছে। আহতদের তৎক্ষণাৎ সীমান্তহীন চিকিৎসক সংস্থা মেদসা সফরতিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তাদের চিকিৎসা চলছে। দুর্ঘটনার পরপরই স্থানীয় লোকজন উদ্ধার কাজে অংশগ্রহণ করেন এবং রাস্তা পরিষ্কারে কর্তৃপক্ষকে সহায়তা করেন। প্রতিবেদন, আরএফআর সংবাদ।
আমি নূর ফাতিমা, আরএফআর খবরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।